হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আশা করি ভালো আছেন। ভিউয়ার্স, আজ আপনাদেরকে নিয়ে এলাম আমার ছাদ বাগানে একটি আনার গাছের কাছে। এই আনার গাছগুলো অনলাইন থেকে কিছু ভাইদের কাছ থেকে সংগ্রহ করেছিলাম, তারা প্রতিষ্ঠিত বাগানই। তো গাছগুলোকে আমি সুন্দর একটা শেপ দেওয়ার জন্য 20 লিটার বালতিতে রোপণ করে দিয়েছি। এই গাছগুলোকে আমি প্রথমে 8 লিটার বালতিতে শিফট করে দিয়েছিলাম। এটি হচ্ছে MC2। এটি অতি কাঙ্ক্ষিত ভালো একটি জাত, বাংলাদেশের আবহাওয়াতে খুবই ভালো ফলন দিয়ে থাকে, উচ্চ ফলনশীল। এই দেখতে পাচ্ছেন, এটা কিন্তু গ্রাফটিংয়ের চারা। গ্রাফটিং টেপ খোলার পরে আমি সুন্দর করে ছত্রাকনাশক দিয়ে এখানে একটি প্রলেপ দিয়ে দিয়েছিলাম। এখন আর খুব ভালোভাবে বোঝার উপায় নেই যে <clears throat> গাছটি কলম করা ছিল, খুব সুন্দরভাবে জোড়া লেগে গেছে। তো আজকের বিষয়টি হচ্ছে কিভাবে আপনারা কি ব্যবহার করে গাছটিকে, আনার গাছ অথবা সাইট্রাস গাছকে, গাছের গ্রোথ ধরে রাখবেন। আমি কিন্তু এই গাছটিতে কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করিনি, তারপরেও দেখতে পাচ্ছেন গাছটিতে কিন্তু চমৎকার গ্রোথ আছে, খুব সুন্দর গ্রোথ। আমার প্রধান উদ্দেশ্য হলো এই গাছটিকে ঝোপালো করা, কারণ আনার গাছ ঝোপালো না হলে এর থেকে কাঙ্ক্ষিত ফল পাওয়া যায় না। তাই আমার প্রধান উদ্দেশ্য হচ্ছে আনার গাছটিকে ঝোপালো করা। দেখতে পাচ্ছেন আজ কয়েকদিন ধরে প্রচণ্ড বৃষ্টি এবং সাথে হালকা বাতাস, এই ডালটি ভেঙে গিয়েছে। তো আনার গাছ সবসময় নরম থাকে, এজন্য আমি একটি কুঠি দিয়ে এটাকে বেঁধে রেখেছি। তবে গাছটিতে কিন্তু খুবই চমৎকার গ্রোথ আছে, অনেকগুলা ডালপালা আছে। আমি এটিকে প্রতি সপ্তাহে একদিন মাকড়নাশক দিয়ে স্প্রে করে দেই। তো আপনারা অবশ্যই আপনাদের গাছগুলোকে মাকড়ের আক্রমণ হোক বা না হোক, অবশ্যই মাকড়নাশক দিয়ে স্প্রে করে দিবেন এবং সাথে ছত্রাকনাশক দিবেন। মাকড়নাশক হিসাবে আমি ব্যবহার করি ভার্টিমেক, এটি অত্যন্ত কার্যকরী এবং ভালো ফল দিয়ে থাকে। এই দেখতে পাচ্ছেন ডালগুলো কিন্তু অত্যন্ত সুন্দর এবং খুবই গ্রোথ সম্পন্ন। নিচের থেকে একটি মাত্র শাখা ছিল, আর উপর থেকে অলরেডি আরও 2-3টা বড় বড় শাখা পেয়েছি। এখান থেকে শাখা প্রশাখা বের হচ্ছে। এগুলোকে আমি পুনিং করে দিব যেন আরও বেশি ডালপালা পেয়ে থাকি।
তো ভিউয়ার্স, গাছের গ্রোথ থাকে মূলত মিডিয়ার কারণে। এই দেখতে পাচ্ছেন আমার মিডিয়াটি, এটি একদম পচা গোবর, ঝুরঝুরে গোবর, যেটি মাটিতে পরিণত হয়েছে। আর এখন বৃষ্টির দিন, অবশ্যই মিডিয়া তৈরির ক্ষেত্রে যেটা মাথায় রাখবেন সেটা হচ্ছে বৃষ্টির পানি যেন আপনার এই টবে কোনোভাবেই না জন্মে। বৃষ্টির পানি যদি আপনার টবে জন্মে, বৃষ্টির পানি জমে থাকলে এভাবে আপনি যে গাছের পিছনে যত কষ্ট করবেন সবই বৃথা যাবে। কারণ বৃষ্টির পানি যখনই জমে থাকবে তখনই কিন্তু আপনার গাছটি বিভিন্ন রোগে আক্রান্ত হবে, হলুদ হয়ে যাবে এবং মারা যাবে। তো এই দেখতে পাচ্ছেন আমি মিডিয়া তৈরি করেছি একদম পচা গোবর, যেটা ঝুরঝুরে পচা গোবর এবং মোটা বালি এবং হালকা কিছু মাটি। গোবর দিয়েছি, এই পচা গোবর দিয়েছি আমি 50%, বালি দিয়েছি 30% এবং 20% মাটি দিয়ে আমি মিডিয়া তৈরি করেছি। তো আমি কিন্তু কোনো প্রকার রাসায়নিক সার ব্যবহার করিনি। এতেই দেখতে পাচ্ছেন আমার গাছটি চমৎকার গ্রোথ আছে, খুব সুন্দর গ্রোথ। আর এই বালতিটিকে অবশ্যই আপনারা টবটিকে নিচের দিকে ছিদ্র করে নেবেন এবং 1 ইঞ্চি পরিমাণ মোটা বালি দিয়ে দিবেন, যেন পানি নিষ্কাশন ব্যবস্থাটা, ড্রেনেজ সিস্টেমটা ভালো থাকে। তো আপনারা চাইলেও রাসায়নিক সার ব্যবহার না করেই এভাবে শুধু জৈব সার ব্যবহার করবেন, দেখবেন আপনার গ্রোথ, গাছের গ্রোথ 100-100 ভালো থাকবে। তো ভিউয়ার্স, আজ এ পর্যন্তই। পরবর্তী ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন সবাই।